Gopalgonj এ তৈরি করা হচ্ছে দক্ষিণ অঞ্চলের মধ্যে সর্ববৃহৎ বত্রিশ হাত উচ্চতার শ্যামা দেবীর প্রতিমা। বিশাল আকৃতির প্রতিমা তৈরি করতে দিনরাত পরিশ্রম করছেন শিল্পীরা। ইতিমধ্যে প্রতিমা দেখতে ভিড় করেছেন দর্শনার্থীরা, যা দেখে মুগ্ধ হচ্ছেন তারা। হিন্দু শাস্ত্রের আদিশক্তির দেবী হচ্ছেন শ্যামা বা কালী। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এই পূজা। এ পূজার আয়োজন করেছেন রূপক বিশ্বাস। সন্তান লন্ডন যেতে পারলে বত্রিশ হাত শ্যামা পূজা আয়োজন করবেন বলে মানত করেছিলেন। তার ছেলে লন্ডন যেতে পাওয়ার শহরের খাটরা সার্বজনীন কালীবাড়ি চত্বরে এ পূজার আয়োজন করা হয়েছে। তিন মাস ধরে শ্রীবাস পালের নেতৃত্বে বারো জন প্রতিমা শিল্পী দিনরাত পরিশ্রম করে খড়, চট, মাটি, বাঁশ, কাঠ, তুষ, শোলা দিয়ে বিশাল আকৃতির এই প্রতিমা তৈরি করেন। বিভিন্ন এলাকার বড় আকারের প্রতিমা তৈরি হলেও এত বড় প্রতিমা আগে দেখেনি গোপালগঞ্জবাসী। দেশের মঙ্গল সহ সবার মনোবাসনা পূর্ণ হয়, এটাই চাওয়া ভক্তদের।
এত বড় প্রতিমা দেখি নাই কখনো, দেখে খুব ভালো লাগছে।
তো শুনেছি খাটরা কালী মন্দিরে নাকি বত্রিশ হাত কালী পূজা হচ্ছে। তো বন্ধুদের সাথে আমি পূজা মন্দিরে আসছি এবং মায়ের এত বড় মূর্তি দেখে আমি সত্যিই অবাক হয়েছি, কারণ বাস্তবে আমি এত বড় প্রতিমা আগে পরে দেখিনি। তো আমি সত্যিই আমার অনেক ভালো লাগছে। আর আগামীকাল পূজা, আমি আশা করি আপনারা সবাই আসবেন আর আপনাদের দেখেও ভালো লাগবে।
তো আমরা সবাই আসছি, দেখেছি।
এত বড় প্রতিমা
আমি জীবনে প্রথম এভাবে বড় প্রতিমা দেখেছি। আমি অনেক খুশি হয়েছি এত সুন্দর প্রতিমা দেখে।
খুব ভালো লেগেছে।
আচ্ছা, আমি জীবনে ফার্স্ট টাইম এখানে এসেছি।
এটা আমাদের একটা ঐতিহ্য। এত বড় কালী মা আসলে এই গোপালগঞ্জে মনে হয় এটাই প্রথম হইছে। তো এটা দেখার জন্য আর কি সবাই এখানে আর কি দলে দলে আসতেছে।
বন্ধু বান্ধবকে মুখে শুনছি যে খাট্টা সার্বজনীন কালী মন্দিরে বত্রিশ হাত মায়ের মূর্তি বানানো হয়েছে। তো আমরা কৌতূহলবশত এখানে এসে দেখি আসলে ব্যাপারটা ব্যাপারটা অনেক বিস্ময়কর। আসলেই আসলেই সত্যি বত্রিশ হাত কালী মাকে দেখে আমরা অনেক আনন্দিত হয়েছি এবং এটা চোখের সামনে হয়তো বত্রিশ হাত মূর্তি এই যেই প্রথম দেখলাম।
পঞ্জিকা মতে ফাল্গুন মাসের অমাবস্যা তিথি শ্যামা পূজার আয়োজন করে থাকে অনেকেই। তাই সন্তানের মনস্কামনা পূর্ণ হওয়ায় এই পূজার আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই পূজার আনুষ্ঠানিকতা শুরু হলেও মূল পূজা অনুষ্ঠিত হবে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত। দর্শনার্থীর জন্য পনেরো দিন বিশাল আকৃতির প্রতিমা প্রদর্শনের জন্য রাখা হবে বলে জানান এই আয়োজক।
আমার ছেলে ডাক্তার রাহুল বিশ্বাস, লন্ডন প্রবাসী। দুই বছর আগে বোড়াশি বত্রিশ সাত কালী পূজা হয়েছিল। ওইখানে গিয়ে ওর একটা মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য মানস করছিল, সেটা তার পূর্ণ হয়েছে। এই কারণেই আমি এই পূজাটা করতেছি। আর এখানকার এতদ অঞ্চলের হিন্দু মুসলমান সকলের সহযোগিতা কামনা করছি। সবাই এটা অংশগ্রহণ করবে এটা আশা করি, এবং আমাদের এই এতদ অঞ্চলে যারা আছে সকলের সার্বিক সহযোগিতায় এই পূজাটা হচ্ছে।
বিশাল আকৃতির শ্যামা পূজা উপলক্ষে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণের পাশাপাশি নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান খাটারা সার্বজনীন কালীবাড়ির কমিটির সদস্য।
আমাদের এই জায়গায় বত্রিশ সাত কালী পূজা ইতিপূর্বে হয় নাই।
একটা মানুষের উদ্দেশ্যে আমার মামাতো ভাই সে মানত করছিল, সে যদি লন্ডনে চান্স পায় তাহলে বত্রিশ হাত কালী পুজো করবে।
বত্রিশ হাত লম্বা বিশাল আকৃতির এই শ্যামা পূজার প্রতিমা তৈরি করতে খরচ হয়েছে প্রায় পনেরো লক্ষ টাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।